নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নমস্কার দর্শক বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, গত কয়েকদিন ধরে আমরা সমগ্র ভারতবাসী গভীরভাবে শোকস্তব্ধ। কাশ্মীরের পেহেলগাঁওতে ঘটে যাওয়া নৃশংস জঙ্গি হামলায় কত নিরীহ ভাই বোনের দাদা দিদির প্রাণ চলে গেল। ভারতের ভূস্বর্গে কিছুটা আনন্দঘন মুহূর্ত কাটাতে গিয়েছিল যারা, তাদের কেউ ঘরে ফিরে আসলো আর কেউ আসলো না। যেসব ভাই বোনেরা আর ঘরে ফিরে আসলো না, তাদের অপরাধ কী ছিল? তারা হিন্দু, হিন্দু বলে তাদের প্রাণ দিতে হলো। বেছে বেছে হিন্দু ধর্মাবলম্বীদের উপরই কেন এই অত্যাচার? বন্ধুরা, আসুন আজকের ভিডিওটিতে জেনে নিই শত্রুরা হিন্দুদের উপরেই কেন এই নৃশংস অত্যাচার চালালো, হিন্দুরা কেন এত স্পেশাল। খ্রিস্ট ধর্ম যখন কল্পনাতেও উদ্ভূত হয়নি, তার অন্তত 300 বছর আগে আমাদের এই হিন্দু ধর্ম সুপ্রতিষ্ঠিত। বিজ্ঞান সম্বন্ধেও এই একই কথা। প্রাচীন ভারতবর্ষের আরেকটি দান বৈজ্ঞানিক দৃষ্টিসম্পন্ন চিকিৎসকের দল, সেটা কিন্তু ভারতেই ছিল। আর অঙ্কশাস্ত্রে সেখানেও ভারতের কৃতিত্ব আরও বেশি। বর্তমান সভ্যতার এই যে ভিত্তিপ্রস্তর স্বরূপ দশমিক সংখ্যা, সেটাও ভারত মনীষারই সৃষ্টি। দর্শনের ক্ষেত্রেও ভারত যে কোনো জাতির চেয়ে অনেক উপরে। সঙ্গীতের ক্ষেত্রে ভারত জগৎকে দিয়েছে 7টা স্বর এবং সুরের 3টি গ্রাম সহ স্বরলিপি প্রণালী। আর সাহিত্যের ক্ষেত্রে আমাদের মহাকাব্য ও নাটক যে কোনো ভাষার শ্রেষ্ঠ রচনার সমান। সব দিক দিয়েই প্রাচীন যুগে ভারতবর্ষের উৎকর্ষ এত বিরাট ছিল যে দলে দলে বুভুক্ষ ইউরোপীয়রা ভাগ্যের খোঁজে ভারতের সীমান্তে উপস্থিত হতে থাকে। আমাদের দেশের প্রাচীন ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, পৃথিবীতে ভারতের মতো একটা দেশ নেই যেখানে মানব মনের উন্নতির জন্য এত কাজ করেছে। এই কারণেই তো স্বামী বিবেকানন্দ ভারতবর্ষকে এত ভালোবাসতেন। ভারতবর্ষের মানুষের ভেতর ক্ষমা, দয়া, পবিত্রতা ও শান্ত ভাব প্রভৃতি সদ্গুণের বিকাশ অধিক পরিমাণে হয়েছে। তবে সর্বাপেক্ষা ভারতবর্ষে যেটা উন্নতি হয়েছে সেটা হলো আধ্যাত্মিকতার। আর এই আধ্যাত্মিকতার বীজ কোথায় লুকিয়ে আছে জানেন? হিন্দু ধর্মে।
বন্ধুরা, এবার বলি এই হিন্দু ধর্মের উপরে কেন আঘাত, শুনে নিন। ভারতবর্ষের প্রাণশক্তি রয়েছে ধর্মে, বিশেষ করে হিন্দু ধর্মে। হিন্দু ধর্মের মূল রহস্যটা হলো, জগতে যত প্রাণী আছে সকলেই একই আত্মার বহু রূপ মাত্র, এই উপলব্ধি। তাই এই ধর্ম আগ্রাসী নয়। সমস্ত জীবকেই শিব জ্ঞান করাটাই হিন্দু ধর্মের মহানতা। কিন্তু যারা এই মহান তত্ত্বটাকে, অর্থাৎ সমস্ত জীবকে শিব জ্ঞান করা আর প্রত্যেক মানুষকে সমান রূপে দেখা, হিন্দু ধর্মের এই মহান তত্ত্বটাকে যারা কাজে লাগায় না, তারা সবাই সমাজের শত্রু হয়ে ওঠে। তাদের মধ্যে সহানুভূতির অভাব দেখা দেয়, হৃদয়েরও অভাব দেখা দেয়, আর তারাই হয়ে ওঠে ভারতবর্ষের শত্রু। বন্ধুরা, ভারতবর্ষে এই প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত ধর্মকে কেন্দ্র করেই রাজনীতি, সমাজনীতি গড়ে উঠেছে। ভারতবাসী প্রথমে চায় ধর্ম, তারপর রাজনীতি, তারপর সমাজনীতি। এই জন্যই তো বহিঃশত্রুরা ভারতবর্ষের এই দুর্বলতাকেই কাজে লাগাতে চায় বারবার। দুর্বলতাটা কি? ধর্ম, হিন্দু ধর্ম। আসলে ভারতবর্ষের পূর্বপুরুষরা ছিলেন মহাপুরুষ, তাদের রক্ত আমাদের ধমনীতে বইছে। তাই মহৎ ভারত গড়তে হলে অতীতের মহাপুরুষদের ভুললে চলবে না। তাদেরকে অনুসরণ করে ভারতবাসীকে সর্বদা এগিয়ে চলতে হবে, তাহলে ভারত সর্বদা গৌরবান্বিত থাকবে। বন্ধুরা, হিন্দু ধর্ম এমন একটি ধর্ম যা হলো ভারতবর্ষের মূল কাঠামো। এই কাঠামোকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের সকলের। হিন্দু নিধন যজ্ঞের দ্বারা ভারতবর্ষকে দুর্বল করার চেষ্টা যারা করছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে, নিশ্চিহ্ন করে দিতে হবে সমস্ত অশুভ শক্তিকে। আর গর্বের সাথে বলতে হবে, হ্যাঁ, আমি হিন্দু, আমি ভারতবাসী, ভারতবর্ষ আমার প্রাণ, ভারতবর্ষ আমার মা, আমার শক্তি। বন্ধুরা, ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দ কি বলতেন একটু শুনুন। তিনি বলতেন, তোমরা যদি ধর্মকে কেন্দ্র না করে, ধর্মকে জাতীয় জীবনের প্রাণশক্তি না করে রাজনীতি, সমাজনীতি বা অন্য কিছুকে তার জায়গায় বসাও, তবে তোমরা একেবারে লুপ্ত হবে ধর্মের মধ্য দিয়ে, যা তোমাদের প্রাণশক্তি।
বন্ধুরা, Swamiji আজ কত বছর আগে বলে গেছেন যে আমাদের প্রাণশক্তিই হল ধর্ম। তাই ভারতবর্ষকে কেউ ধর্মের দিক দিয়ে দুর্বল করার চেষ্টা করলে আমাদের সকল ভারতবাসীকে এগিয়ে আসতে হবে, ধর্মকে রক্ষা করতে, ভারতবর্ষকে রক্ষা করতে হবে। বন্ধুরা, এবার বলি হিন্দু ধর্ম কেন তো স্পেশাল, শুনে নিন। পেহেলগাঁওতে যেসব ভাই বোনেরা ও দাদা দিদিদের প্রাণ চলে গেল, সেটা নিছক ধর্মের জন্য নয়, এর পিছনে গভীর রাজনীতি লুকিয়ে আছে। আসলে শত্রুরা চাইছে না কাশ্মীরে শান্তি থাকুক, সেখানকার পর্যটন শিল্প ভালো হোক, আর সর্বোপরি হিন্দু ধর্ম বেছে নেওয়াটা এটা একটা গভীর ষড়যন্ত্র। তারা আসলে আমাদের দেশের মধ্যেই শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চাইছে। আমরা যেভাবে হিন্দু মুসলিম মিলেমিশে থাকি, ওরা আসলে সেই জায়গাটাতেই আঘাত করতে চায়। তবে কোনো ধর্মকে নিচু করে হিন্দু ধর্ম নিজেকে কোনোদিনই মহান করতে চায় না। সকল ধর্মকে সম্মান জানানোই হিন্দু ধর্মের আদর্শ। স্বামী বিবেকানন্দ আমাদেরকে সেই মহান দৃষ্টিভঙ্গি দান করে গেছেন। তাই আমাদের দেশে হিন্দু ধর্মাবলম্বীরা মুসলমান বা অন্যান্য ধর্মাবলম্বীদের সঙ্গে কোনো দাঙ্গা করতে চায় না, সর্বদা সম্প্রীতি বজায় রাখারই চেষ্টা করে। আর এই শান্তিপূর্ণভাবে মিলেমিশে থাকাটা শত্রুদের পছন্দ নয়। তবে আমাদের এই সংকটকালীন মুহূর্তে হিন্দু ধর্মের আদর্শকে ভুলে গেলে চলবে না। সকল ধর্মের প্রতি সমান সম্মান রাখতে হবে। তবে যারা শত্রু তাদেরকে অবশ্যই শাস্তি দিতে হবে। স্বামী বিবেকানন্দ এটাই করতেন, সকল ধর্মকে তিনি সম্মান করতেন, তবে শত্রুকে তিনি কখনোই ছেড়ে কথা বলতেন না। ধর্ম আলাদা আলাদা হতে পারে, তবে সর্বোপরি আমরা সবাই মানুষ, সকলের শরীরেই লাল রক্ত বইছে। তবে আমরা সকল ভারতবাসীই চাই ভারতবর্ষের শত্রুদের পতন হোক, আর একটা নিরীহ প্রাণও যেন না যায়। বন্ধুরা, যে কোনো সংকটকালীন মুহূর্তে যে জিনিসটা আমাদের মনে গভীর জোর এনে দেয় তা হলো কিছু অনুপ্রেরণামূলক উক্তি। আসুন এই প্রসঙ্গে জেনে নিই স্বামী বিবেকানন্দের বলা কিছু অনুপ্রেরণামূলক উক্তি।
ধর্ম এমন একটি ভাব যা পশুকে মনুষ্যত্বে ও মানুষকে দেবত্বে উন্নীত করে। মানুষের মধ্যে যে দেবত্ব প্রথম থেকেই আছে তার বিকাশই ধর্ম। পবিত্র আর নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যেই সমস্ত ধর্ম। ধর্মের রহস্য তত্ত্ব কথায় নয়, আচরণে। সৎ হওয়া এবং সৎ কাজ করা, তার মধ্যেই সমস্ত ধর্ম। যে শুধু প্রভু প্রভু বলে চিৎকার করে সে নয়, যে ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী কাজ করে সেই ঠিক ঠিক ধার্মিক। নীতিপরায়ণ ও সাহসী হও, হৃদয় যেন সম্পূর্ণ শুদ্ধ থাকে। কাপুরুষেরাই পাপ করে থাকে, বীর কখনো পাপ করে না, মনে পর্যন্ত পাপ চিন্তা আসতে দেয় না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ধন্যবাদ।